আপনি কি বিদেশে পড়াশোনার কথা ভাবছেন? যুক্তরাষ্ট্র বা ইউরোপ নয়, আজ আমরা কথা বলবো এমন একটি দেশ নিয়ে যেটি নিরাপদ, উন্নত এবং বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য দারুণ সম্ভাবনাময়। আজকের ভিডিওতে জানব নিউজিল্যান্ডের পড়াশোনা কেন হতে পারে আপনার জন্য সেরা সিদ্ধান্ত। বর্তমানে বিশ্বে উচ্চশিক্ষার জন্য বিদেশি পড়াশোনার আগ্রহ দিন দিন বেড়ে যাচ্ছে। এই ক্ষেত্রে বাংলাদেশি শিক্ষার্থীদের কাছে নিউজিল্যান্ড একটি অত্যন্ত আকর্ষণীয় ও সম্ভাবনাময় গন্তব্য হিসাবে পরিচিত হয়ে উঠেছে। উন্নত শিক্ষা ব্যবস্থা, আন্তর্জাতিক মানের ডিগ্রি, নিরাপদ পরিবেশ এবং পড়াশোনার পাশাপাশি কাজের সুযোগ সব মিলিয়ে নিউজিল্যান্ড সত্যি একটি আদর্শ স্টাডি ডেস্টিনেশন। নিউজিল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বব্যাপী স্বীকৃত। দেশটির প্রায় সব বিশ্ববিদ্যালয় কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংসে নিয়মিতভাবে স্থান পেয়ে থাকে। এখানকার পড়াশোনার কারিকুলাম আধুনিক, গবেষণা ভিত্তিক ও বাস্তবমুখী। এখানে শিক্ষার্থীদের শুধু বইয়ের জ্ঞান নয়, বরং বাস্তব জীবনের স্কিল ও ক্রিটিক্যাল থিঙ্কিং শেখার উপর জোর দেওয়া হয়। এখন আসুন কোন কোন বিষয়ে পড়াশোনার সুযোগ আছে। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য নিউজিল্যান্ডে রয়েছে বহু জনপ্রিয় ও চাহিদা সম্পন্ন সাবজেক্ট, যেমন বিজনেস ও ম্যানেজমেন্ট, IT O computer science engineering, hospitality ও ট্যুরিজম, নার্সিং ও হেলথ সায়েন্স, কৃষি ও পরিবেশ বিজ্ঞান। ব্যাচেলর্স, মাস্টার্স এবং পিএইচডি সব লেভেলের পড়াশোনার সুযোগ রয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা অস্ট্রেলিয়ার তুলনায় নিউজিল্যান্ডের টিউশন ফি তুলনামূলকভাবে কম, জীবনযাত্রার ব্যয়ও সহনশীল। এর পাশাপাশি বিভিন্ন স্কলারশিপ এবং পার্ট টাইম কাজের সুযোগ থাকায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য খরচ ম্যানেজ করা অনেক সহজ হয়। এখন আসুন আমরা জানি যে আমরা এখানে পড়াশোনার পাশাপাশি কতটুকু সময় কাজের সুযোগ পাব। নিউজিল্যান্ডের আন্তর্জাতিক শিক্ষার্থীরা সপ্তাহে সর্বোচ্চ 25 ঘন্টা পার্ট টাইম কাজ করতে পারে। সেমিস্টার ব্রেক বা ছুটির সময় ফুল টাইম কাজ করার সুযোগ পায়। এর ফলে শিক্ষার্থীরা নিজের খরচের একটি অংশ নিজেই বহন করতে পারে, বাস্তব জীবনের অভিজ্ঞতা অর্জন করে। এখন পড়াশোনা শেষে কাজ ও স্থায়ী বসবাসের সুযোগ কি আছে? নিউজিল্যান্ডের অন্যতম বড় সুবিধা হলো পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা। আপনার কোর্স ও যোগ্যতা উপর ভিত্তি করে 1 থেকে 3 বছর কাজের অনুমতি পাওয়া যায়। এরপর দক্ষ কর্মী হিসাবে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করার সুযোগও থাকে। নিরাপদ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশ।
New Zealand বিশ্বের অন্যতম নিরাপদ দেশগুলোর একটি। এখানকার মানুষ বন্ধুত্বপূর্ণ, সহানুভূতিশীল, বহুসাংস্কৃতিক। বাংলাদেশি শিক্ষার্থীরা খুব সহজেই এখানকার পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে এবং বৈষম্যের শিকার হওয়ার সম্ভাবনা খুবই কম। সব মিলিয়ে বলা যায়, New Zealand শুধু পড়াশোনার জন্য নয়, বরং একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার দেশ। আপনি যদি চান মানসম্মত শিক্ষা, আন্তর্জাতিক ক্যারিয়ার, নিরাপদ জীবন, তাহলে New Zealand হতে পারে আপনার জন্য একটি চমৎকার পছন্দ। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে এবং এমন আরও স্টাডি রিলেটেড কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। শিখবো, শেখাবো, এগিয়ে নিয়ে যাব, এই হোক আমাদের সকলের সম্মিলিত প্রত্যয়। আল্লাহ হাফিজ।